জোয়ান ছেলে দরকার নাই কেন?
জোয়ান পোলাপান বিয়া করলে আজকে বিয়ে করলে কালকে চলে যায় গা, আমার এরকম পোলাপান দরকার নেই।
এই জন্য বুড়া লাগবে।
এরা দুঃখ কষ্ট বুঝে না, আর বিয়ের তো মানুষ দুঃখ কষ্ট বুঝে, বয়স্ক মানুষ বুঝে, তারা সাইডে যাইতে চায় না, তারা চায় ভালো মতন থাকতে, সবসময় তার খেয়াল রাখতে।
কি নাম তোমার?
আমার নাম শ্রাবন্তী।
এ তুমি এই যে হাতে কি এগুলা কি উঠাও?
হাতে কিছু উঠাই না তো, এমনি আইছি, এমনি ঘুরতে আইছি, ভাল লাগতেছে না এই জন্য।
এ কি ঘুরতে আসছো? এ কার সাথে আইছো?
বান্ধবীদের সাথে বাড়ির পাশে আইছি।
এ তোমার মনের মানুষ নাই?
মনের মানুষ নাই তো ভাই, থাকলে কি আর একা একা ঘুরি? তারে নিয়ে ঘুরতাম, পার্কে যেতাম, কত জায়গায় যাইতাম।
মনের মানুষ নাই কেন?
কেউ না নাই, মনের মানুষ হয় নাই, মনের মানুষ বানাই নাই দেখে হয় নাই। আশা আছে একজন বানাবার।
বানাবা? কারে কারে বানাবা?
হুম, বানাবার আশা আছে, বানাবো যে আমাকে বুঝতে পারবে, যে আমার পাশে থাকতে পারবে। আমার জোয়ান পোলাপানের দরকার নাই, যে একটা বয়স্কর মানুষ যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকতে পারবে, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, জোয়ান ছেলে দরকার নাই কেন?
জোয়ান পোলাপান বিয়া করলে আজকে বিয়ে করলে কালকে চলে যায় গা, আমার এরকম পোলাপান দরকার নাই।
এই জন্য বুড়া লাগবে।
এরা দুঃখ কষ্ট বুঝে না, আর বিয়ের তো মানুষ দুঃখ কষ্ট বুঝে, বয়স্ক মানুষ বুঝে, তারা সাইডে যাইতে চায় না, তারা চায় ভালো মতন থাকতে, সবসময় তার খেয়াল রাখতে।
তার মানে তুমি হচ্ছে মানে বয়স্ক মানুষের বিয়ে করবা, মানে চাচার বয়সে বয়স।
হ্যাঁ, বয়স্ক মানুষ। চাচার বয়স কি, বয়সটা বয়সই, জামাই তো এমনিও বয়সের বড় হইতে পারে, চাচার বয়সই কি, এটা বয়স দিয়ে কখনো কোনো কিছু তুলনা হয় না। মনের মিল হচ্ছে সবচেয়ে বড় মিল।
আচ্ছা, মানুষ খোঁজে হলো মানে কচি কচি ছেলে মেয়ে, আর তুমি খোঁজো হলো মানে বয়স্ক, বুঝলাম না।
না না না, আমাকে না, আমি কষ্ট, আমি কষ্টের মানুষ, আমি কষি কষি দরকার নাই। আমার কথা কি একটা ভালো মনের মানুষের দরকার, যে আমার দুঃখ কষ্ট বুঝতে পারবে, যে আমার পাশে থাকতে পারবে, সে যে এরকমই হোক দেখতেছে, আমার দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, এই ভিডিও যদি কেউ তোমাকে বিয়ে করতে চায় তাহলে বিয়ে করবা?
অবশ্যই মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চাইলে মোবাইলে করবো, বাস্তবে এসে করতে চাইলে বাস্তবে করবো।
সত্যি?
সত্যি।
গাইস, আপনারা যারা যারা বিয়ে করতে চান তাড়াতাড়ি কমেন্ট করেন ঝটপট। আচ্ছা, এই যে তুমি এভাবে যে ঘুরে বেড়াও, মানুষ কিছু বলে না?
না, ঘুরা ফেরাই না তো, আমি বাসাতে সেলাই মেশিনের কাজ করতাম, আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে গা। আমার ছোট্ট একটা ভাই আছে, তারা মাদ্রাসায় পড়ায়, মা আছে। আমার দেশের বাড়ি হয়েছে কুমিল্লা নবীনগর, আমি থাকি ঢাকা হেমায়তপুর বাসা ভাড়া।